আসসালামু আলাইকুম, হাই গাইস, আজকে আপনাদের সাথে শেয়ার করব বিয়ে বাড়ির পোলাও রান্না। সো বিয়ে বাড়ির পোলাও রান্না কিভাবে করে সেটা দেখতে হলে আমাদের চ্যানেলের পাশেই থাকতে হবে। তার জন্য বিয়ে বাড়িতে জানিনি তো কীরকম কড়াই লাগে, বড় বড় একটা ড্যাগ নিয়ে নিয়েছে। তারপরে দিয়ে দিল এটার ভিতরে সয়াবিন তেল, চুলাটাও কিন্তু জ্বালিয়ে নিয়েছে। তারপর এখানে দিয়ে দিল পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর একটু সামান্য পানি দিয়ে দিল। দেখুন এখানে কিন্তু বালতি ভরে পানি দিয়ে দিয়েছে। তারপর এখানে মিক্স করলো সস। সো গাইস, এটা কিন্তু টমেটো সস। সো দেখুন এটার মধ্যে দিয়ে দিল। তারপর আবারও বালতি ভরে পানি দিল। তারপর দিয়ে দিল একটু লবণ। লবণ দেওয়ার পরে দিয়ে দিল দুধ, মানে প্যাকেটে গুঁড়ার দুধ। গুঁড়া দুধ দেওয়ার পরে এটাকে ভালো মতো মিক্স করলো। গুঁড়া দুধ তারা পরিমাণ মতো দিয়ে দিয়েছে। আর দেখুন পানি দিতেই আছে তারা। পোলাও রান্না করতে যেই যেই মশলা লাগে তারা এখানে সেগুলোই দিয়েছে। আর দেখুন এখন হচ্ছে এই দেখুন পোলাওর চাউলগুলো এখন মেপে নিচ্ছে। তারপর এখানে দিয়ে দিল কিশমিশ। কিশমিশ দেওয়ার পর এটাকে ভালো মতো ধুয়ে নিচ্ছে। আর এখানে পুকুরে পানিগুলো ফেলিয়ে দিচ্ছে। দেখুন পোলাওয়ের গায়ে যাতে কোনো ময়লা না থাকে তার জন্য ভালো মতো ধুয়ে নিচ্ছে। আপনারাও কিন্তু এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারবেন। আর আমাদের কাছে কিন্তু খেতে অনেক মজা লেগেছিল। এই দেখুন এখন দিয়ে দিল গাজর, তারপর দিয়ে দিল চাউল। দেখুন চাউল দিয়ে দিচ্ছে। সো গাইস, চাউল দেওয়ার পর এটাকে ভালো মতো লেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবে। আর আমাদের চ্যানেলটি কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সো গাইস, আমাদের ছোট্ট ব্লগটি কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছে। আসসালামু আলাইকুম, বাই।